সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর আগমন ও শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে কন্যা লগ্ন কন্যা রাশির জন্য অক্টোবর 2025-এর দৈনিক পথ চলার যে পরামর্শ দিয়ে থাকি তার আলোচনা। তো কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের অক্টোবর মাসে গ্রহ সন্নিবেশ শুরুতেই কিরম থাকছে সেই দিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে রবি এবং বুধ অবস্থান করে থাকছে 1 অক্টোবর। দ্বিতীয়ভাবে থাকছে মঙ্গল তুলা রাশিতে, ফোর্থ হাউসে ধনুরাশিতে চন্দ্র, ষষ্ঠভাবে কুম্ভ রাশিতে, সিক্সথ হাউসে রাহু, সেভেন্থ হাউসে মীন রাশিতে বক্রী শনি, দশমে বৃহস্পতি মিথুন রাশিতে এবং দ্বাদশে শুক্র কেতু সিংহ রাশিতে। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের পথ চলা শুরু। অক্টোবর মাসে আমরা অনেক তিথি, পর্ব, উৎসব পাচ্ছি, ফেস্টিভ সিজন। 2 অক্টোবরে আমাদের নবরাত্রি সমাপ্ত হবে, দশেরা। তারপর 6 অক্টোবর আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো, 20 অক্টোবর ছোটি দেওয়ালি এবং আমাদের শ্রী শ্রী শ্যামা পুজো, 18ই অক্টোবর ধনত্রয়োদশী এবং এই দিনই এবার একেবারে ডাবল ডোজে ধনতেরাস, কারণ বৃহস্পতিরও সঞ্চার হচ্ছে সেই দিন। তারপর 21 অক্টোবরে দিওয়ালি এবং অবাঙালিদের লক্ষ্মী পুজো, 22শে অক্টোবর গোবর্ধন পুজো, 23শে অক্টোবর ভাইফোঁটা, 25 এবং 25 থেকে 28শে অক্টোবর সূর্য উপাসনার ছট পুজো। তো পুরো মাসটার মধ্যেই একটা দিব্য ভাব এবং নানান রকম তিথি এবং পুজো। কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের দ্বাদশপতি রবি লগ্ন রাশিতে অবস্থান করে থাকছে 17ই অক্টোবর অবধি। 17ই অক্টোবর দ্বিতীয়ভাবে তুলা রাশিতে সঞ্চার করবে। এই দ্বাদশ ভাবের গ্রহ লগ্নে থাকা এবং দ্বিতীয় থাকা শরীর, স্বাস্থ্য, সম্পর্ক, আত্মীয়জনের সঙ্গে রিলেশনশিপ, এই জায়গাগুলোকে কিন্তু একটু ডিস্টার্ব করে, তবে ভ্রমণেরও যোগ কিন্তু সৃষ্টি করছে। বুধ আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ 2 অক্টোবর লিব্রায় তুলায় সঞ্চার করে যাবে। তুলা থেকে পুনরায় 24শে অক্টোবর বুধ বৃশ্চিকে সঞ্চার করবে এবং সেখানে বুধের একটা বক্রপর্ব আসছে।
শুক্র আপনাদের দ্বিতীয় এবং নবমপতি 9th October অবধি দ্বাদশে সিংহ রাশিতে কেতুযুক্ত হয়ে থাকছে। এটা কিছুটা আপনাদের একটা ইনডিসিপ্লিন হওয়ার একটা এনার্জি প্রোভাইড করছে, সেই জায়গায় নিজেদের সংযত রাখতে হবে। 9th October লগ্ন রাশিতে শুক্র প্রবেশ করবে এবং বক্রী শনির মুখোমুখি থাকবে। মঙ্গল আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি সেকেন্ড হাউসে 22nd October অবধি অবস্থান করে থাকছে। 27th October, 27শে অক্টোবর মঙ্গলের সঞ্চার হবে স্বগৃহে বৃশ্চিক রাশিতে। এই মঙ্গলের সঞ্চারের 7 দিন আগে আর 7 দিন পরে 7 ± 7 ডেজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতি 18ই অক্টোবর আপনাদের একাদশে সঞ্চার করবে কর্কট রাশিতে। মাসের প্রথম দিন 1st October 2025 কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের জন্য অত্যন্ত শুভ। নানান রকম আয় উন্নতি, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে একটা উন্নতি, হাজব্যান্ড বা ওয়াইফের জীবনে কোনো সৌভাগ্য, কোনো ভাগ্যের উন্নতি, গৃহ ক্রয়, গৃহ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেখানে সমাধান, কর্মক্ষেত্রে উন্নতি, নানান দিকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। সেকেন্ড অ্যান্ড থার্ড সন্তানের জন্য শুভ। অক্টোবরের 2 এবং 3 সন্তানের জন্য শুভ, আয় উন্নতি আপনাদের বিশেষভাবে বৃদ্ধি পাবে। Fourth and fifth October শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। আয় উন্নতির জায়গাটা আকস্মিকভাবে কিছু বিলম্ব এসে যেতে পারে। কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, সেই দিকে খেয়াল রাখবেন। এবং আনন্দ, উৎসব, বিনোদন, একটা মনোরঞ্জনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। 6th and 7th October দাম্পত্য জীবনে অশান্তি, মন অত্যন্ত সেন্টিমেন্টাল থাকবে, প্র্যাকটিক্যাল থিঙ্কিংয়ের প্রয়োজন হবে, মাকে নিয়েও কিছু টেনশন হতে পারে। 8 আর 9, 8th and 9th October 2025 কন্যা লগ্ন কন্যা রাশি আকস্মিকভাবে অভূতপূর্ব ইনকামের যোগ আছে, জন্মছক যদি সাপোর্ট করে। বিশেষভাবে ফাটকা স্পেকুলেশন থেকে অর্থপ্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে অর্থপ্রাপ্তি এবং ফিনান্সিয়াল দিকে একটা খুব র্যাডিক্যাল চেঞ্জ, জন্মছক সাপোর্ট না করলে সেটা কিন্তু নেগেটিভ ফলাফলই আশা করবেন। মন মানসিকতার মধ্যে প্রবল উগ্রতা, উত্তেজনা, তার সঙ্গে কিন্তু উদ্যম এবং উৎসাহ থাকবে। পজিটিভলি এই মানসিক শক্তিকে ব্যবহার করতে হবে। 10 আর 11, 10th and 11th October 2025, কন্যা লগ্ন, কন্যা রাশি বিশেষভাবে ভাগ্যের সহায়তা পাবেন। আর্থিক দিকে বিশেষ শুভ, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি। তবে মন মানসিকতার মধ্যে কিন্তু উগ্রতা আর উত্তেজনা বহাল থাকছে। 12 আর 13, 12th and 13th October 2025, কন্যা লগ্ন, কন্যা রাশি কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য। অনেক দিনের pending financial growth, position growth, সব দিক দিয়ে, স্ট্যাটাসের দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু একটা শুভ ফল, শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা। গৃহ সুখ শান্তি বৃদ্ধি, গৃহ ক্রয়, নানান রকম জীবনের সমস্ত বিষয়ে কিন্তু আপনারা প্রতিকূলতা থেকে অনুকূল একটা পরিবেশ আশা করতে পারেন। 14, 15, 16 আর্থিক উন্নতির বিশেষ সম্ভাবনা, নানান রকম যোগাযোগ, কানেকশন, বন্ধু প্রাপ্তি, বন্ধুদের সহায়তায় নিজের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ভ্রমণ থেকেও লাভবান হওয়ার সম্ভাবনা। 17 আর 18 ব্যয়বাহুল্যতা, দূর ভ্রমণ এবং ভ্রমণে কিছু বিভ্রাট হওয়ার সম্ভাবনা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে। 19 আর 20 মন মানসিকতার মধ্যে একটা খুব সংকীর্ণ ভাব, খুব অন্যকে সমালোচনা করার, ক্রিটিসাইজ করার একটা ভাব, সেখান থেকে দাম্পত্য জীবনে সমস্যা, সন্তানকে নিয়ে বিশেষ কিছু সমস্যা তৈরি হতে পারে। নিজেদের মন মানসিকতার কারণে কিছু শারীরিক সমস্যাও তৈরি হতে পারে, একটু আপনাদের সাবধান অবশ্যই থাকতে হবে। 21, 22, 23 21, 22, 23 আর্থিক দিকে আকস্মিক কিছু প্রাপ্তি, স্পেকুলেশন, ফাটকা, স্টক মার্কেট, নানান রকম দিক থেকে উত্তরাধিকার সূত্রে, কিন্তু নিজেদের বাক সংযমটা বিশেষ প্রয়োজন এবং মন মানসিকতার মধ্যে অহংকার আর দম্ভকে দমন করতে হবে। 24 আর 25 মন মানসিকতার মধ্যে একটু কনফিডেন্সের অভাব থাকবে, একটু মনোবল কম থাকবে, কিন্তু সেই ঘাটতিতে আপনারা ঘাবড়াবেন না, ভয় পাবেন না। পরিস্থিতি অনুকূল না হলেও পরিস্থিতি কিন্তু ম্যানেজ হয়ে যাবে, পরিস্থিতি সামাল দিতে পারবেন এবং আলটিমেটলি দেখবেন শুভ ফলই হয়েছে। কিছু ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। 26, 27, 28 গৃহ সুখ শান্তি বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করবে, নতুন গৃহ ক্রয় নিয়েও চিন্তাভাবনা করতে পারেন। কর্মসূত্রে দূরভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। 29 আর 30, 29th and 30th October 2025 কন্যা লগ্ন কন্যা রাশির জন্য অত্যন্ত শুভ। সন্তানের বিশেষ উন্নতি, কর্মপ্রাপ্তি, বিদ্যায় সাফল্য, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি হওয়া, এক্সকিউজ মি, হাজব্যান্ড বা ওয়াইফের জীবনে উন্নতি। 31শে অক্টোবর মাসের শেষ দিন শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। আয় উন্নতিতে কিছুটা বাধা এবং এক্সপেক্টেড অর্থ কিন্তু বিলম্ব হয়ে যেতে পারে, এক্সপেক্টেড পেমেন্টও ক্যান্সেলড হয়ে যেতে পারে। এই জায়গায় একটু হতাশ নিরাশ হওয়ার সম্ভাবনা। তো কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের অক্টোবর 2025-এ যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই সেকেন্ড হাউসের মঙ্গল, দ্বিতীয় মঙ্গল অত্যন্ত কটু বাক্য জেনারেট করে, স্পিচ খুব রাফ হয়ে যায় এবং আত্মীয় স্বজন পারিবারিক পরিস্থিতির মধ্যেও একটা খুব বিবাদ দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়। নিচস্থ রবি মঙ্গল এই দুটো প্রভাব এবং তার উপর রাহুর দৃষ্টি, আর্থিক দিকেও সঞ্চিত অর্থকে কিছু ভুলভাল খরচ করার দিকে আপনাদের টেন্ডেন্সি থাকবে, সেই জায়গাটা আপনাদের কেয়ারফুল থাকতে হবে। এবং এই 2nd October থেকে বুধ ওখানে প্রবেশ করলে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট আকস্মিকভাবে এই জায়গাটাও আপনাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।
বৃহস্পতি একাদশে সঞ্চার করছে, পঞ্চম, তৃতীয় এবং সপ্তমে দৃষ্টি থাকবে। বহু কন্যা রাশি, কন্যা লগ্নের এখন বিবাহ স্থির হবে, স্বামী স্ত্রীর উন্নতি হবে, সন্তান লাভ হবে, সন্তানের উন্নতি হবে, ভ্রমণ হবে এবং আপনারা পড়াশোনার বিষয়ে নিজেদের কোনো স্কিল ডেভেলপমেন্ট, ল্যাঙ্গুয়েজ শেখা, কোনো কোর্স করা, এই জায়গায় কিন্তু সিরিয়াসলি চিন্তাভাবনা করতে পারেন। আশা করি আপনারা ভালো থাকবেন। উৎসবের মরশুম, মহামায়া আনন্দময়ী আপনাদের সকলের মধ্যে, আমাদের সকলের মধ্যে দেবশক্তি বৃদ্ধি করে অসুর শক্তি দমন করুন। জ্যোতির্ময়ী জগৎমাতা আমাদের সকলের জীবনে অজ্ঞানতার অন্ধকারকে দূর করে প্রকাশ এবং দৈব কৃপায় ডিভাইন ব্লেসিংয়ে ভরে দিন এবং সেই প্রকাশ, সেই লুমিনাস ইন্টেলিজেন্স, সেই ডিভাইন ব্লেসিং দিয়ে আমাদের জীবন আরও সফল, আরও সুখী, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। সকলে ভালো থাকুন। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।